আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি। বাচ্চাদের কিছু স্কার্ট প্যান্ট দিয়ে ঘাড়ারা, উপরটা ফ্রক প্যাটার্ন থাকবে, নিচেরটা স্কার্ট প্যান্ট থাকবে। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে এটা ওনাটি রয়েছে। আর নিচের কাজগুলো দেখেন খুবই সুন্দর মাল্টি কাজের মধ্যে রয়েছে। এটা ম্যাজেন্টা কালারের উপরে পুরোটা মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গারারা নিয়ে আসছি ফ্রক প্যাটার্নের, উপরটা ফ্রক প্যাটার্ন। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 9 থেকে টিনেজ পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে হাতাটা পুরো কাজ করা আর পুরোটা স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। ভাই এটা ব্যাক সাইডে কাজ আছে, দেখি। এই যে ব্যাক সাইডের কাজটা দেখেন, ব্যাক সাইডের কাজটা কিন্তু অনেক সুন্দর। আর নিচে পাল পাল লাগানো আছে আর খুবই সুন্দর ডিজাইনের মধ্যে কাজ করা। ব্যাক সাইডে চেনও আছে, বাচ্চাগুলোতে চেন পাবেন, ঠিক আছে। আর নিচের প্যান্টটা একটু আলাদা করে দেখান। এই যে নিচের প্যান্টটা দেখেন কত সুন্দরভাবে প্যান্ট করা আছে। এই প্যান্টটা কিন্তু দোনো সাইডে কাজ আছে। আর এগুলো প্রাইস রেঞ্জ কিন্তু আমি রিজনেবল করে দেবো, একেবারে রিজনেবল একটা প্রাইজে আছে। পার্টি ওয়্যার, এটার মধ্যে কালার হবে, কালারগুলো দেখান ভাইয়া একে একে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার আঙ্গুর কালার যেটা বলে থাকি। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু একেবারে ইউনিক একটি কালেকশন, আপনার আসার সাথে সাথে দিয়ে দিলাম। অনেকে চেয়েছেন ভাইয়া স্কার্ট প্যান্টের কিছু ঘাড়ারা দেখেন বাচ্চাদের, এটা কিন্তু বাচ্চাদের দেখাচ্ছি, 9 থেকে আপনার টিনেজ পর্যন্ত পেয়ে যাবেন, কিন্তু আমাদের সাইজ অনুযায়ী প্রাইস থাকবে। আর এটার নিচের প্যান্টটি, এই যে প্যান্টটি কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স দেখেন, এই কালারটা কিন্তু কালারটা অনেক সুন্দর জোস। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, সেটা আপনাদের পছন্দের কালার, সেটা রয়েছে ল্যাভেন্ডার কালার। ওয়াও, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর কালারের মধ্যে রয়েছে এটা। আমি কাজগুলো আবার একটু ভালো করে দেখেছি। এখানে কিন্তু খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা আছে, আর পুরোটা কিন্তু রিয়েল স্টোন দিয়ে আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। যে হাতার কাজটা অনেক সুন্দর, মাল্টিওয়্যার কাজটি ডিফারেন্ট টাইপের রয়েছে, একেবারে ডিফারেন্ট। তো দেখতে পাচ্ছেন এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আমি তো দেখিয়ে দিলাম। তো এটা প্যান্টটা দেখেন ভাই, এটা কন্ট্রাস্ট আছে একটা, এই ল্যাভেন্ডার কালারের সাথে কিন্তু আপনার ম্যাজেন্ডা কালার ওড়না পাবেন, আর বাদ বাকিগুলো সেম ওড়না না ভাইয়া?
এই যে।
হ্যাঁ, এটার সাথে কিন্তু ওড়নাটা থাকবে এই যে কন্ট্রাস্ট, এই যে সুতাটার সাথে কন্ট্রাস্ট করা আছে, এটা খুবই সুন্দর হবে। এটা প্রাইসটা যদি একটু বলে দিতেন ভাইয়া।
জি হ্যাঁ, এটার প্রাইসটি বলবো শুধু, ঠিক আছে?
জি, 30 থেকে 36,
হ্যাঁ, 30 থেকে 36 যেটা হবে 3700।
3700 টাকা রয়েছে আপনার 30 থেকে 36 সাইজ।
জি,
30 থেকে 36 সাইজ যেটাই নেন আপনারা 3700 টাকার মধ্যেই পাচ্ছেন।
আর বড়গুলার দাম চেঞ্জ হবে।
আর 38-40 যেটা আছে সেটার প্রাইস চেঞ্জ হবে, আপনারা অবশ্যই জেনে নেবেন। আর এগুলো কিন্তু একেবারে ইউনিক কালেকশন রয়েছে আমাদের। আর এই চ্যানেলটির সাথে থাকলে আপনারা সবসময় সামনে কিন্তু সিজন আছে, আপনারা ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। সাধারণত আমরা কিন্তু হোলসেলার, আপনারা যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।